মাত্র 20 মিনিটে স্থায়ী নিলামে আগের সব রেকর্ড ভেঙে দেয় সালভাতোর মুন্ডি। নিলাম সংস্থা ক্রিস্টিস কিছুদিন আগে ভিঞ্চির আঁকা এই ছবিটি নিলামে তুলছে। নিলাম ঘরে উপস্থিত ক্রেতাদের সঙ্গে ফোনে সংযুক্ত ছিলেন সে চার ক্রেতার মধ্য থেকে শেষ পর্যন্ত একজন ছবিটি কিনছেন 45 কোটি ডলার। বিশ্লেষকদের ধারণা, 1505 সালের কিছু পরে এই ছবিটি এঁকেছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী ভিঞ্চি। অনেকদিন লোকচক্ষুর অন্তরালে থাকার পর 2005 সালে ছবিটি প্রকাশ্যে এলে ব্যাপক শোরগোল পড়ে যায়। 2013 সাল ছবিটি 12 কোটি 75 লাখ ডলারে কিনে নেন রুশ সংগ্রাহক এবং ফুটবল ক্লাব AS মোনাকোর মালিক। নিলামে হাত বদল করে ছবিটিকে বিশ্বের সবচেয়ে দামি চিত্রকর্মের মর্যাদা দিয়েছেন এক অজ্ঞাত ব্যক্তি। ইতিহাস গড়া এই ছবিটি যীশু খ্রিস্টের। ছবিতে দেখা যাচ্ছে তিনি এক হাত তুলে রয়েছেন আশীর্বাদ দেওয়ার ভঙ্গি এবং অন্য হাতে একটি স্ফটিকের গোলক। সালভাতোর মুন্ডি শব্দের অর্থ বিশ্বের পরিত্রাতা। এরকম ইন্টারেস্টিং সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।